সেকেন্ডারি বক্সটাও এর সাথে আছে, মানে ফুল বক্স সহ এই স্পেকটা এবং সাথে পেন পেয়ে যাচ্ছেন ডিফল্ট। ভিতরে অরিজিনাল স্পেক্টার যে পেন থাকে পেনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপগুলোকে আমাদের ভাষায় আমরা বলি, আমাদের বিজনেস ল্যাঙ্গুয়েজে বলা হয় এটা কই মাছের প্রাণ। চিন্তা ভাবনা থাকে যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটি ডিভাইস পারচেস করব যেটা হেভি ইউজ করবেন বাট অনেক লং টাইম ধরে ইউজ করবেন, তাহলে এই ওয়ার্ক স্টেশনের বিকল্প আমি কোনো ল্যাপটপ দেখি না। জেড এর লোগোর যারা যারা জেড লাভার, মানে এইচপির মধ্যে এইচপি ওয়ার্ক স্টেশনের মধ্যে জেড লোগোটা যাদের খুব ভালো লাগে, এই ডিভাইসটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ওয়ার্ক স্টেশন টাইপের কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে এবং এই কিছু মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জের এর মধ্যে বেশ কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে পেড করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন Facebook slash H M S Laptech. আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ভিডিও নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটি হচ্ছে one kind of work station type laptop. এই ল্যাপটপগুলোকে আমাদের ভাষায় আমরা বলি, আমাদের বিজনেস ল্যাঙ্গুয়েজে বলা হয় এটা কই মাছের প্রাণ। এই ল্যাপটপটি আপনি যতই চালান না কেন আলহামদুলিল্লাহ ল্যাপটপটি ডেড হওয়ার হিস্টোরি নাই। ল্যাপটপগুলো ভালো কোয়ালিটি ফুল ডিভাইস। এই মডেলটি হচ্ছে Dell Latitude seven four nine zero. Processor রয়েছে eight generation core i five, RAM রয়েছে এইট জিবি, এসএসডি দুইশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch full H D I P S display, চোদ্দ inch full H D display, backlighting keyboard, one eighty degree পর্যন্ত রোটেট হয়। ল্যাপটপগুলো full fresh condition, original charger, চার জিবি গ্রাফিক্স কার্ড সহ অরিজিনাল চার্জার সহ তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। ফুল ফ্রেশ কন্ডিশন এই ডিভাইসটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকা অনলি, ছাব্বিশ হাজার টাকা। এরপরে যে ডিভাইসে চলে যাব এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের খুব পপুলার এবং খুবই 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 হিট একটি ল্যাপটপ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। যারা লেনোভোর থিঙ্কপ্যাড লাভার আছেন কিন্তু প্রসেসর রিজনেবল প্রাইসের মধ্যে ডিভাইস পারচেস করতে চান তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে Lenovo ThinkPad T four eighty S, metal body slim laptop এটি। প্রসেসর রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM D D R four, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, touch screen, backlighting keyboard, smart biometric fingerprint। ক্যামেরাতে রয়েছে এটাতে ফেস লকের sensor, one eighty degree flip হয়, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার রয়েছে এবং এটাতে গ্রাফিক্স রয়েছে এইট জিবি ইন্টেলের গ্রাফিক্স রয়েছে। মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা একটু ভালো কনফিগারেশন ডিভাইস পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। এই ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, অনলি একত্রিশ হাজার টাকায় ডিভাইসটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাব প্রিমিয়াম একটি ডিভাইসে, Lenovo ThinkPad X one Carbon Gen seven body, processor রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D N V M E, fourteen inch full H D I P S display, nano bezel, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ক্যামেরাতে সাইবার লক। এত হালকা একটি ডিভাইস, আপনার মনে হবে না হাতে কোনো ল্যাপটপ আছে, এত হালকা এবং স্লিম এবং এত লাইট ওয়েট একটি ডিভাইস। এই ডিভাইসটির স্পেশালিটি হচ্ছে এই ডিভাইসগুলো একদম লাইট ওয়েট, তিন ঘন্টা plus battery backup, original charger, eight G B graphics card সহ এবং ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, চারটা স্পিকার রয়েছে, পাওয়ার বাটন সাইডে রয়েছে এই ল্যাপটপটি, পাওয়ার বাটন, অরিজিনাল চার্জার সহ এই ফ্রেশ কন্ডিশন, একদম একদম লুক লাইক ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতত্রিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে ডিভাইসে চলে যাচ্ছি, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটি laptop, H P EliteBook eight four zero G six, processor রয়েছে কোর I seven eight জেনারেশনের প্রসেসর রয়েছে ডিভাইসটিতে, র্যাম রয়েছে sixteen G B RAM D D R four, S S D পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint এবং full metal body, aluminium body এটি, full aluminium body, build quality so high, eight G B graphics card, তিন ঘন্টা plus battery backup, Core i seven eight gen, চার core, eight M B cache, up to four point two zero gigahertz clock speed। এই ডিভাইসটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি সেভেন, সাতত্রিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ওয়ার্ক স্টেশন ল্যাপটপে। মডেলটি হচ্ছে H P ZBook fourteen U G six mobile work station। এখানে ওয়ার্ক স্টেশন লেখাটি দেখতে পাচ্ছেন, মোবাইল ওয়ার্ক স্টেশন একটা লেখা কিন্তু এখানে মার্কিং করাই আছে ওদের এইচপি থেকে। Full fresh condition, Core i five eight জেনারেশনের প্রসেসরের ভিতরে র্যাম রয়েছে sixteen G B RAM D D R four, S S D রয়েছে two fifty six N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint এবং অ্যাক্টিভ, এবং এটাতে ফেস লকের সেন্সর, ক্যামেরাতে সাইবার লক এবং গ্রাফিক্স রয়েছে এইট জিবি গ্রাফিক্স। দুই থেকে তিন মাস শাটডাউন না দিলেও ডিভাইসটি কিচ্ছু হবে না, এত পাওয়ারফুল ডিভাইস এই ডিভাইসগুলো এবং ডিউরেবিলিটি অনেক হাই, আপনি অনেক লং টাইম ইউজ করবেন। এরকম যদি আপনার একটা চিন্তা ভাবনা থাকে যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটি ডিভাইস পারচেস করব, যেটা হেভি ইউজ করবেন বাট অনেক লং টাইম ধরে ইউজ করবেন, তাহলে এই ওয়ার্ক স্টেশনের বিকল্প আমি কোনো ল্যাপটপ দেখি না। এই ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন থার্টি টু থাউজেন্ড টাকা অনলি, বত্রিশ হাজার টাকা। এরপরে আরেকটি ওয়ার্ক স্টেশন, এটা হচ্ছে H P ZBook workstation Firefly G seven, H P ZBook Firefly G seven fourteen inch, Core i seven ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, touch screen, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, touch screen display. এটি ওয়ান এইটি ডিগ্রি ফ্লিপ হয়। আপনার জেড বুকের লোগোটা কিন্তু হবে জেড, জেড এর লোগোর যারা যারা জেড লাভার, মানে এইচপির মধ্যে এইচপি ওয়ার্ক স্টেশনের মধ্যে জেড লোগোটা যাদের খুব ভালো লাগে, এই ডিভাইসটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের HMS Laptech থেকে। ডিভাইসটি পারচেস করতে পারবেন অরিজিনাল চার্জার সহ, এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ, ষোলো জিবি পাঁচশো বারো GB, core i seven ten জেনের ভ্যারিয়েন্টটি, touch screen. এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করবেন অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকা, তিপ্পান্ন হাজার টাকায় এই ওয়ার্ক স্টেশনটি পারচেস করতে পারবেন আমাদের থেকে। এরপরে চলে যাচ্ছি আরেকটি ওয়ার্ক স্টেশন, এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G eight mobile work station laptop. এটি প্রসেসর রয়েছে কোর I seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে A sixteen G B RAM, D D R four বত্রিশশো মেগাহার্জের র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S touch screen display. জেডবুকের মধ্যে যারা টাচ চাচ্ছেন, এই ডিভাইসটি পারচেস করতে পারেন। ম্যাট টাচ, এটা গ্লসি টাচ না, ম্যাট টাচ, যেটা আপনার চোখের জন্য অনেক ভালো, কারণ এগুলো I protected display এবং backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, লোগোটি রয়েছে Z logo. I seven eleven gen, তাই প্রসেসরে কোর পেয়ে যাবেন চার core twelve M B cache, four core twelve M B cache memory এবং ষোলো জিবি পাঁচশো বারো ভ্যারিয়েন্টের জেডবুক ওয়ার্ক স্টেশনটি আমাদের কোর I seven eleven ষোলো পাঁচশো বারো ভ্যারিয়েন্টটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন সিক্সটি থাউজেন্ড টাকা অনলি, ষাট হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন এই প্রফেশনাল ওয়ার্ক স্টেশন একটি আপডেট মডেল। এরপরে চলে যাচ্ছি একটি ওপেন বক্স মডেলে, H P EliteBook eight four five G ten open box মডেলে এই ল্যাপটপটির Ryzen seven seven eight seven eight four zero U. এই মডেলটি কিন্তু এইচ প্রসেসর। সাধারণত এই মডেলগুলো আমরা যা সেল করে থাকি ম্যাক্সিমামই থাকে you processor, but এই মডেলটি কিন্তু এইচ প্রসেসর দিয়ে। যারা এইচ প্রসেসর ল্যাপটপ চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন, seven eight four zero H S. তো এটা এইচ সিরিজের প্রসেসর, মানে এটা যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, Core i seven thirteen generation হবে আর মডেল কোর I ইন্টেলে I seven thirteen gen, আর এটা রাইজেনে হচ্ছে Ryzen seven pro seven eight four zero U, সাত হাজার সিরিজ।
এটা র্যাম রয়েছে থার্টি টু জিবি র্যাম, ছাপ্পান্নশো মেগাহার্জের বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো G B N V M E S S D gen four, cycle count, battery cycle count only দুই থেকে তিন হয়ে থাকে ডিভাইসগুলোর। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এবং শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে সিক্সটিন জিবি, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড সহ যারা একটি ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন, এগুলো ম্যানুফ্যাকচারিং ইয়ার হচ্ছে two thousand twenty three November December, মানে অলমোস্ট চব্বিশের প্রোডাক্ট ল্যাপটপগুলো খুব আপডেট একটি মডেল। এই ডিভাইসটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন ওপেন বক্স ল্যাপটপটি। এবং এটা eight core sixteen M B cache H processor দিয়ে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা একটি আপডেট লেটেস্ট মডেলের ল্যাপটপ বত্রিশ জিবি র্যাম দিয়ে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে একটি Spectre, H P Spectre fifteen, processor রয়েছে কোর I সেভেনের টেন জেনারেশনের প্রসেসর, এইচ প্রসেসর, এইচ সিরিজের প্রসেসর এবং এটাতে এনভিডিয়ার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে চার G B, one six five zero T I graphics চার G B, fifteen point six inch display রয়েছে, touch screen four K display, four K ডিসপ্লের ভিতরে টু ইন ওয়ান কনভার্টিবল এবং ল্যাপটপটি battery health hundred, full box রয়েছে ডিভাইসটির, ফুল বক্স সহ এই ডিভাইসটি বক্স সহ আছে। এবং এটার সেকেন্ডারি যে বক্সটা, সেকেন্ডারি বক্সটা এর সাথে আছে, মানে ফুল বক্স সহ এই স্পেকট্রা এবং সাথে পেন পেয়ে যাচ্ছেন ডিফল্ট, ভিতরে অরিজিনাল স্পেকট্রার যে পেন থাকে পেনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এ হলো স্পেকট্রার একটা বক্স, স্পেকট্রার এই বক্স এবং সাথে ভিতরে যে বক্সটা রয়েছে এটা হচ্ছে সেই বক্স। এটা কোনো ইউজ ল্যাপটপ না, জাস্ট ল্যাপটপগুলো নতুন একটি ল্যাপটপ, সাথে পেন রয়েছে বক্সের ভিতরে। আমি পেনটি দেখাই দিচ্ছি, আপনি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে যে পেন পেয়ে যাচ্ছেন একটি স্পেকট্রার সাথে পেন। কনফিগারেশনটি আরেকটু ভালো করে বলতেছি, H P Spectre fifteen, core i seven ten generation, H সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি পাঁচশো বারো G B S S D, N V M E gen three S S D রয়েছে এটাতে এবং fifteen point six inch four K touch screen two in one, two in one convertible, side দিয়ে gem cut body, gold colour, gold colour gem cut body, চার G B Nvidia dedicated graphics card সহ যারা একটা বক্স সহ স্পেকটার ল্যাপটপ চাচ্ছেন এই ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, পঁচানব্বই হাজার টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা ইউজ ডিভাইস না, এটা একটি নতুন ডিভাইস, বক্স আছে আমাদের কাছে। সো এটা ইউজ ল্যাপটপের সাথে কিন্তু আপনি এটা প্রাইসটা কম্পেয়ার করতে পারবেন না এটা। এবং আমাদের অ্যাড্রেসটি ভিউয়ার্স আপনাদেরকে আবার বলে দিচ্ছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে পেয়ে যাচ্ছেন full thirty days replacement guarantee, তিরিশ দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি চালাবেন। যদি কোনো প্রবলেম এর ভিতর আপনি পেয়ে যান আমরা কিন্তু ডিভাইসটি চেঞ্জ করে দিব। এরপরে ফাইভ ইয়ার একটি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই প্রত্যেকটি ল্যাপটপের সাথে, ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে একটি গিফট হিসেবে কিন্তু মাউস আমরা প্রোভাইড করতেছি। ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।